আজকে এই তরুণদের মাঝে ইসলামী চেতনা, ইসলামী জাগরণ এটা নাই বিধায় আজকে যুবক হওয়ার পরেও, তরুণ হওয়ার পরেও এই শ্রম, এই শক্তি কোথায় ব্যয় করতে হবে আমরা জানি না। আমাদের এই তরুণ সমাজকে উজ্জীবিত করার জন্য মুরব্বীদেরও ভূমিকা রয়েছে। আমাদের যারা মুরব্বী কেরামগণ রয়েছেন তাদেরকেও ইসলাম প্রচার এবং প্রসারে, ইসলামের আমলের দিকে যুব সমাজকে উদ্বুদ্ধ করতে হবে, আগ্রহী করে তুলতে হবে। সেটা কেমন করে একটু উদাহরণ দিই। সহিহ বুখারীর তিন নম্বর হাদিস। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ওহী প্রাপ্ত হলেন হেরা গুহায়, হেরা পর্বতে চলে আসলেন, জ্বর এসেছে, ভয় পেয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে চাদর মুড়িয়ে দিয়েছেন। তার এই কাঁপুনি, তার এই জ্বর দেখে তার আকাঙ্ক্ষা হচ্ছিল, তাই তিনি তার চাচা ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়ে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেল, তিনি রাসূল সাল্লামকে দেখে তার কথা শুনে সেই দিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে এই ফেরেশতা ইতিপূর্বে যার কাছে অবতীর্ণ হয়েছে তাকেই তার জন্মভূমি ত্যাগ করতে হয়েছে, সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকেও এই মক্কা ছেড়ে দিতে হবে। সেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব আবেগপ্রবণ হয়ে চোখের পানি বিসর্জন দিয়ে বলেছিলেন, চাচা, এই মক্কাবাসী আমাকে এতটাই ভালোবাসে যে তাদের প্রত্যেকটা সমাধানের জন্য আমাকে খুঁজে, তারা আমাকে আল আমিন উপাধি দেয়, তারা আমাকে বিশ্বাস করে, তারা আমাকে এত ভালোবাসে, তারা কি আমাকে এই মক্কা থেকে চলে যেতে বাধ্য করবে? সেই দিন সান্ত্বনা দিয়ে ওয়ারাকা বিন নওফেল বলেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি শুনে রাখুন, ওই দিন পর্যন্ত যদি আমি বেঁচে থাকি তাহলে যেই দিন এই মক্কাবাসী আপনাকে মক্কা থেকে বিতাড়িত করবে সেই দিন আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে আমি আমার আপনার পক্ষে দাঁড়িয়ে যাব। অথচ সেই সময় ওয়ারাকা বিন নওফেলের অবস্থা ছিল বার্ধক্য হওয়ার কারণে তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন, তার শরীরের চামড়া কুঁচকে গেছিল, ঝুলে গেছিল। তিনি এই কথা বলছেন সান্ত্বনা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার মানে আপনাকে মক্কা ছাড়া ছাড়তেই হবে, তবে আমি যদি বেঁচে থাকি তাহলে আমি আপনাকে সহযোগিতা করব। এই সহযোগিতা ওয়ারাকা বিন নওফেলের যে সহযোগিতার মন মানসিকতা ছিল, এই মন মানসিকতা নিয়ে আসতে হবে আমাদের মুরব্বীদের মাঝে। কোরআন এবং সুন্নাহ সমাজ, দেশ এবং রাষ্ট্রে বাস্তবায়ন করতে এই মুরব্বীরা পিছন থেকে বলিষ্ঠ নেতৃত্ব দিবে, যারা বাস্তবায়ন করবে এই তরুণ এবং যুব সমাজ। এই লক্ষ্যে যদি মুরব্বী এবং তরুণ মিলে যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এ দেশে পুনরায় ইসলামী শাসন ব্যবস্থা চালু হওয়ার সম্ভাবনা আছে।
আমরা এই বিগত দিনে দেখেছি এই তরুণদের শক্তি, এই ছাত্রদের মাঝে যে বলিষ্ঠ নেতৃত্ব, সেটা আমরা দেখেছি। এই বলিষ্ঠ নেতৃত্বের কারণে এই বাংলাদেশ আমরা আবার উপহার পেয়েছি। তবে এই সব তরুণরা যদি সত্যিকারের অর্থে যদি তাওহীদের জ্ঞানে জ্ঞানী হতো, তাওহীদের বিশ্বাসে বিশ্বাসী হতো, আকীদা এবং মানহাজগত যদি বিচ্যুত না থাকতো, তারা যদি কোরআন এবং সুন্নাহর পরিপূর্ণ জ্ঞান তাদের ভিতরে থাকতো, তাহলে অবশ্যই এই বিপ্লবটা কিন্তু ইসলামী খেলাফতের বিপ্লব হতে পারত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তরুণরা কি করতে পারে, তরুণদের দ্বারা কি হতে পারে, তরুণরা কি পরিমাণ ইমানে বলিয়ান হতে পারে, তার একটা নমুনা দিয়ে সূরা কাহাফ আঠারো নম্বর সূরা অনেকেই পড়েছেন, যে সূরার বিশেষ করে এই জুমার দিনে বেশি বেশি পড়ার জন্য আল্লাহ রাসূল নির্দেশ করেছেন। যে ব্যক্তি এই জুমার দিনে এই সূরাটা পড়বে এবং এই সূরা পড়ে যারা অন্তত দশটা আয়াত পড়ে যারা রাত্রে ঘুমাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা দাজ্জালের ফিতনা থেকে বেঁচে যাবে। এই সূরা, এই সূরাতে চারটা ঘটনা আছে, তার মধ্যে একটি ঘটনা হচ্ছে কাহাফ অর্থাৎ গুহাবাসীর যে ঘটনাটা, সেখানে সাতজন যুবক বা তার অধিক হতে পারে, সঠিক সংখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। যে যুবকদের নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের যে ঈমান, তাদের যে বলিষ্ঠতা ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিকে ইঙ্গিত দিয়ে বলছেন সূরা কাহাফের তেরো নম্বর আয়াত, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক, হে নবী আমি আপনাকে ওই যুবকদের সত্য ঘটনা বর্ণনা করছি। ইন্নাহুম ফিতিয়াতুন, যারা ছিল কয়েকজন যুবক, আমানু বিরাব্বিহিম, যারা তাদের প্রতিপালকের উপর ঈমান আনয়ন করেছ করেছিল, ওয়া জিদনাহুম হুদা, আমরা তাদের হেদায়েতকে বাড়িয়ে দিয়েছিলাম। কি পরিমাণ হেদায়েত বাড়িয়ে দিয়েছিলেন? এই যুবকরা আল্লাহর প্রতি ঈমান আনার কারণে, ঈমানে দৃঢ় থাকার কারণে তাদের সমাজে, তাদের গ্রামে, তাদের দেশে তাদের জায়গা হয়নি। এমনকি তারা পলানোর জন্য বন জঙ্গলে তারা আশ্রয় নিতে পারেনি, তাদেরকে বাধ্য করা হয়েছে। তারা এইরকম সিচুয়েশন এবং পরিবেশ পরিস্থিতি করেছিল যে বাধ্য হয়ে তারা গুহায় অবস্থান নিয়েছে। আজকে কি ওই বলিষ্ঠ নেতৃত্ব নিয়ে ওই তরুণদের ইমানে উজ্জীবিত হয়ে আমরা তরুণরা কি ওই পরিমাণ দাওয়াত আমাদের সমাজে কায়েম করতে পেরেছি? ওই পরিমাণ দাওয়াত জনে জনে দিতে পেরেছি? যেই পরিমাণ দাওয়াত দিলে এই সমাজ আমাকে গ্রহণ করবে না, এই সমাজ আমাকে নিক্ষেপ করবে, ছুড়ে ফেলে দিবে, হত্যার জন্য উদ্বেগ হবে, আমাকে ধাওয়া করবে, এই সমাজ জায়গা দিবে না। আর যেই দিন এই সমাজে জায়গা হবে না, এই জমিনে জায়গা হবে না, সেদিন গুহায় আশ্রয় নিতে হবে। কি পরিমাণ দাওয়াত এবং তাদের ইমানের গতি এবং দৃঢ়তা ছিল যে তাদের সমাজ তাদেরকে মেনে নেয়নি, হত্যার জন্য খুঁজেছে, কিন্তু এরপরও তারা তাদের ইমানকে ছেড়ে দেয়নি। আল্লাহ বলছেন আমি তাদের হেদায়েতকে বাড়িয়ে দিয়েছি। এই দাওয়াতের মাধ্যমে হেদায়েত বাড়ানো সম্ভব।